এখানে থ্রি পিসের প্রাইস 750 টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে 900, এটা হচ্ছে 1000 টাকা, 800 টাকা। এই চুড়িগুলা ছোট বড় মাঝারি যে কোনো সাইজে নেবেন 60 টাকা করে। যে কোনো ধরনের ব্যাগ হচ্ছে 600 টাকা করে।
বাণিজ্য মেলার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদেরকে এই মেলার আরও বিস্তারিত তথ্য শেয়ার করব, বিভিন্ন ধরনের স্টলের সাথে পরিচয় করাবো, পণ্যের দাম সম্পর্কেও তথ্য দিব। চলুন আজকের ব্লগটা তাহলে শুরু করা যাক।
বাণিজ্য মেলায় চাইনিজ স্টলে এসে একটা দারুণ জিনিস দেখতে পেলাম। এগুলো হচ্ছে যে মশা মারার ব্যান্ড। এটা 40 পিসের এক বক্সের দাম হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান স্টল, ওনারাও মেলা উপলক্ষে ইন্ডিয়া থেকে আসছে। এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের টেবিল রানার আছে। এই কুশন কাভারগুলো হচ্ছে 350 টাকা করে। এগুলো হচ্ছে অফার প্রাইসে মাত্র 50 টাকা করে পার পিস। এই ব্যাগগুলো কত করে? এগুলো কত করে? 120।
রাজধানীর আগারগাঁও চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আবারও শুরু হয়ে গেল আরও একটা বাণিজ্য মেলা। এবার অনুষ্ঠিত হচ্ছে পঞ্চম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। মেলা চলবে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। দর্শক, সবার মনে প্রথমে একটাই প্রশ্ন আসে, বাণিজ্য মেলায় কিভাবে আসব? তাই মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের সুবিধার্থে প্রথমেই বলে রাখি, মেট্রোতে করে আপনি ঢাকার যে প্রান্ত থেকে আসেন না কেন বিজয় সরণি স্টেশনে নামবেন। এখান থেকে মাত্র 4 মিনিট হাঁটলেই হচ্ছে বাণিজ্য মেলা। মানে বিজয় সরণি স্টেশনে নামার পর মিরপুরের দিকে যে রোড, সেদিকে একটু হাঁটলেই হচ্ছে বাণিজ্য মেলার স্টলটা পেয়ে যাবেন। মেলা চলবে আগামী 26 নভেম্বর পর্যন্ত। মেলায় প্রবেশ ফি 30 টাকা। মেলা অনুষ্ঠিত হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের বাইরের এই ফাঁকা জায়গায়। এখানে দুই ভাগে বিভক্ত হয়ে মেলা অনুষ্ঠিত হচ্ছে। এবারের এই মেলায় প্রায় 200টার মতো স্টল অংশগ্রহণ করে। মেলায় প্রবেশের টিকিট কাটার পর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, এই টিকিটটা আপনার সাথে রাখতে হবে, কারণ মেলার এক পাশ ভিজিট করার পর যখন অন্য পাশে যাবেন তখন আপনাকে এই টিকিটটা শো করতে হবে। যদিও আমি নিজেও টিকিটটা হারাই ফেলছিলাম, পরে মোবাইলে প্রুফ দেখায় তারপর অন্য পাশে আমি প্রবেশ করি। এই মেলা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে। সকাল থেকে দুপুরের এই সময়টাতে আসবেন, তাহলে ভিড় কম থাকবে। বিকেল থেকে রাত পর্যন্ত ভিড় বাড়তে থাকে।
এই থ্রি পিসগুলো হচ্ছে 950 করে। এখানে সবই একদম। এগুলো হচ্ছে সিল্ক শিফন এই ফ্যাব্রিকের মধ্যে এই থ্রি পিসগুলো, যেগুলো প্রাইস 950 করে। এখানে যে থ্রি পিসগুলো আছে এগুলো হচ্ছে 1350 করে। এগুলো হচ্ছে প্রিন্টেড আর হালকা এমব্রয়ডারি কাজ করা আছে।
এগুলো হচ্ছে 1450। এখন আমরা চলে আসলাম প্রিয়া টেক্সটাইল নামের এই স্টলটাতে। এখানে সবই হচ্ছে মেয়েদের থ্রি পিস পাবেন, এগুলা সবই ফিক্সড প্রাইস। এই পাশে যেগুলো আছে এগুলো সব 1000 টাকা করে। তারপর এই পাশটাতে হচ্ছে 750, যেগুলা প্রিন্টেড থ্রি পিস, এগুলো মানে মিডিয়াম রেঞ্জ বা লো প্রাইসের মধ্যেই। এগুলো হচ্ছে 750 করে। এরপর এই পাশটাতে আছে কিছু থ্রি পিস, এগুলোর প্রাইস হচ্ছে 1350, 1650, তারপর 1450। দর্শক, আমরা আছি এখন প্রিয়া টেক্সটাইলের স্টলে। এখানে থ্রি পিসের প্রাইস 750 টাকা থেকে শুরু, একদম 1650 পর্যন্ত এখানে প্রাইস রেঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 750 থ্রি পিস। কোয়ালিটি কেমন হবে এ ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, তবে তারপরেও যতটুকু বলতে পারি যে যেহেতু 750 টাকা, একেবারে তো আর ভালো কোয়ালিটি হবে না। আর উপরে এই যে ডিজাইন থ্রি পিসগুলো আছে এগুলো 1200, 1300, 1550 পর্যন্ত প্রাইস রেঞ্জ। এখন আমরা চলে আসলাম একটা শতরঞ্জির স্টলে। এইগুলো হচ্ছে আমাদের রংপুরের ঐতিহ্য শতরঞ্জি। এখানে খুবই কালারফুল ডিজাইনের অনেকগুলা শতরঞ্জি দেখতে পাচ্ছি। পাপোশগুলোর প্রাইস কত করে?
এটা 300 টাকা।
300 টাকা থেকে শুরু। আর ফ্লোর ম্যাট আছে না?
ফ্লোর বিভিন্ন ধরনের আছে।
ফ্লোর ম্যাটের প্রাইস রেঞ্জ কিরকম?
এটা ফিট বাই তো আপনি কত ফিটের মতো নেবেন? এটা 2200 টাকা।
এটা কত ফিট?
এটা 2 ফিট বাই 3 ফিট।
কিছু শতরঞ্জির একটু প্রাইস বলেন তো কিরকম?
ডাইনিং রুমে শতরঞ্জি আপনার সাইজের উপরে দাম হয় স্যার।
হ্যাঁ, যেমন এই যে বড় সাইজটা কত?
3 feet by 5 feet.
3 feet by 5 feet, এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা।
1800 টাকা। উপরেরটাও তো শতরঞ্জি না?
হ্যাঁ, ওটা 4 ফিট বাই 6 ফিট।
ওটা কত?
ওটা দুইটা কোয়ালিটি আছে, একটা দামি আছে, একটা কম দামি আছে।
দামিটা কি দিয়ে তৈরি করা আর কম দামিটা কি দিয়ে?
দুটো দুইটা একই কোয়ালিটি, সুতার খালি ডিফারেন্স আছে।
হুম।
দেশি নাকি না? দেশি, আমাদের রংপুরের শতরঞ্জি। তাই দোকান আছে হচ্ছে উত্তরায়, আমাদের শোরুম আছে।
ও, আপনারা এর আগের মেলাও অ্যাটেন্ড করছিলেন?
জি, আমরা প্রতিটা মেলায় আপনার চীন মৈত্রীতে
হ্যাঁ, এই যে ওনাদের হচ্ছে এই শপ আছে এবং এটা অনলাইনে ওনাদের ফেসবুক পেজ আছে, এটার নাম হচ্ছে ধ্রুপদী। তো অনলাইনে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে চাইলে পণ্য কিনতে পারবেন। আর এই যে প্রিন্ট করা যেগুলো, এগুলো তো টেবিল রানার।
এটা হচ্ছে ডাইনিং টেবিলের রানার
হ্যাঁ, রানার কত করে?
আপনার রানার সেট হচ্ছে ব্লকের গুলো হচ্ছে আপনার 850 টাকা, আর ব্লক ছাড়াগুলো হচ্ছে 800 টাকা। আরো দামি আছে
টেবিল রানার এই ব্লকের এগুলো হচ্ছে 850 টাকা, আর এই ওটা হচ্ছে 800 টাকা।
800 টাকা। আর এগুলো হচ্ছে আপনার 1400 টাকা।
এগুলো হচ্ছে 1400 টাকা।
আবার পাটের আছে 1250 টাকা।
পাটের গুলো হচ্ছে 1250 টাকা।
আর এখানে রাউন্ড ম্যাট আছে, পাটের আছে আমাদের রাউন্ড ম্যাট।
এরপর এখানে আছে রাউন্ড ম্যাট, এগুলা সম্পূর্ণ পাটের তৈরি। পাটের এগুলা কত করে?
পাটের এখানে তিনটা কোয়ালিটি আছে, 1000 টাকা আছে, 1500 টাকা আছে, 1800 টাকা আছে।
এখানে তিনটা কোয়ালিটি আছে। 1000 টাকা মনে হয় এটা নাকি?
1000 টাকা এই তিনটা কর্নারের তিনটা, একবারে কর্নারের।
এই কর্নারের এই তিনটা হচ্ছে 1000 টাকা। তারপর এগুলো হচ্ছে 1500 টাকা।
আর এগুলো হচ্ছে 1500, এই তিনটা 1500। আর এগুলো হচ্ছে 1800।
এরপর রাউন্ড ম্যাট এগুলা হচ্ছে 1800। এগুলো সম্পূর্ণ পাটের তৈরি। পেছনের এই বাস্কেটগুলো কত করে?
বাস্কেট এখানে বিভিন্ন সাইজ তো, বাস্কেটের বিভিন্ন রেট আছে।
হুম হুম
মানে নিম্ন রেট হচ্ছে আপনার 150 টাকা, 150 টাকা থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত।
তারপর কিছু ব্যাগ দেখতে পাচ্ছি, দেখি তো একটা।
পাটের ব্যাগ আছে আমার,
এগুলা সম্পূর্ণ পাটের তৈরি। এই ব্যাগগুলো কত করে?
তার ব্যাগের দাম হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
সামান্য একটু কম হবে যখন নেবে তখন একটু ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, এখানে আছে একটা মেয়েদের হিজাব স্কার্ফের স্টল। এখানে অনেক ধরনের হিজাব এবং স্কার্ফের ডিজাইন দেখতে পাচ্ছি। এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
এ হচ্ছে আপনার 350, 450, বিভিন্ন রেঞ্জের।
এগুলো হচ্ছে 350 450 রেঞ্জের। আর স্কার্ফ, ওই স্কার্ফগুলো কত করে?
এগুলো হচ্ছে কাপ্তান আপনার।
ও, এটা কাপ্তান।
জি, কাপ্তান হচ্ছে ছোট যেগুলো আছে 36 সাইজ, এগুলো হচ্ছে 600, আর এগুলো হচ্ছে 950 বড়গুলো।
কাপ্তান কত করে? এই যে লং কাপ্তানগুলো হচ্ছে 950, আর ছোটগুলো 36 সাইজ, এগুলো 600। আর এই পাশে আছে অনেক ধরনের হিজাবের কালেকশন। এখানে ব্যাগের একটা স্টল আছে, যেখানে যে কোনো ধরনের ব্যাগ হচ্ছে 600 টাকা করে। এখানে কি একদম ছোট বড় সব 600 টাকা করে?
ছোটটা লন, বড়টা লন, কালার লন, 6 ডাবল 600 600।
যে কোনোটাই নেবেন সবই হচ্ছে 600। অনেক ডিজাইনের এখানে ব্যাগ আছে, এটা সবই হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
কালার আছে ভরপুর। এই কালার মাল থাকলে, এই লকের মাল থাকলে উঠান।
আপনাদের এখানেও কি সব Pakistani collection?
Indian Kashmir,
Indian Kashmir. আচ্ছা, এখানে কি কি আছে?
Kashmiri shawl, one piece, two piece, kaftan.
এই কাপ্তান কত করে?
এই স্টলটা হচ্ছে ইন্ডিয়ান কাশ্মীরি স্টল। এখানে কাপ্তান, ওয়ান পিস, টু পিস, তারপর কাশ্মীরি শাল এগুলো আছে। এই থ্রি পিসগুলো কত করে? এটা টু পিস না?
এটা টু পিস জামা পায়জামা।
এগুলো হচ্ছে টু পিস জামা পায়জামা।
এগুলা আমাদের সেল প্রাইস হলো ফিক্সড প্রাইস পড়বে 1300, মার্কেটিং এমনি করলে তখন অন্য প্রাইস আর কি,
আচ্ছা দর্শক, এগুলা এখন আপনাদের ফিক্সড প্রাইস হচ্ছে 1300, কিন্তু আপনার কেনার উপর ডিপেন্ড করবে আপনি কয় পিস কিনছেন, তখন হচ্ছে তারা ডিসকাউন্ট দিয়ে দিবে।
কারণ বেচা কিনা ভালো নাই তার জন্য।
আর শাল কত করে?
শাল এই যে উপরে এগুলো আছে 3000 করে বড় শাল, স্টুলগুলো আছে 1500 করে।
Brother, where are you from? Indian Kashmir or Pakistani Kashmir? Indian Kashmir. Do you have shop in Bangladesh?
No, no, no.
Do you have plan to set a shop in Bangladesh?
In future inshallah.
In future, okay. Do you have plan to attend in Dhaka International Trade Fair in 2026? Okay. Okay, see you there.
Thank you, thank you so much.
প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে 20%
Non স্টিকের এই প্যানগুলো হচ্ছে 20% ডিসকাউন্ট। তো কিরকম 20% ডিসকাউন্টে বড়টা ছোটটা?
আমাদের এটা 2250 টাকা, এখন 20% ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা।
1800 টাকা। আর এটা
এটা আমাদের এটা হচ্ছে 2990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 2390 টাকা।
দর্শক, এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 2390 টাকা, আর এটা হচ্ছে 1800 টাকা। এরপরে
এটা হচ্ছে আমাদের 1640 টাকা ডিসকাউন্ট দিয়ে
এটা হচ্ছে 1640 টাকা, 1400।
40 টাকা। এটা 1400, 1320 টাকা, 1320,
তাওয়া 420, 1320। ছোটটা
630 টাকা
630 টাকা। এখানে ছোট প্যানগুলো হচ্ছে 630 টাকা আফটার ডিসকাউন্ট, আর বড় পাতিলগুলো হচ্ছে 2390, 2300 ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে। অ্যাক্রিলিক ফাইবারগুলো দেখতে পারেন, এগুলো ফাটবে না, ভাঙবে না, এগুলো কিছু হবে না, পাড়ি দিলে
এগুলো কত করে?
এগুলো আমাদের শোরুম প্রাইস 590 টাকা, ডিসকাউন্ট দিয়ে 470 টাকা,
এটা
320 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে, এগুলো হচ্ছে 100 টাকা করে। এখানে সব প্রাইস দেওয়া আছে। এটা হচ্ছে 140 টাকা। এরপর এইটা হচ্ছে 400 টাকা।
400 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওনাদের শপের নাম হচ্ছে ওয়েলবার্গ। এটা কোরিয়ান, এটা হচ্ছে ওয়েলবার্গ কোরিয়ান নন স্টিক প্যান পাওয়া যাবে।
এগুলো হচ্ছে 450 টাকা, আর এই পার্সগুলো হচ্ছে 500 টাকা। এই ব্যাগগুলো কত? এগুলো হচ্ছে 550, আর এগুলা 650। এগুলো খুব সুন্দর। ভাইয়া, এই ব্যাগগুলো কত করে?
550।
এগুলো হচ্ছে 550 করে।
এই গাড়ি, এই পলি দিলে তো, এই পলি দিলে
আপনাদের অফার প্রাইসে কত করে এগুলো?
এগুলো হচ্ছে ভাইয়া 150-200 টাকাটা শুধু 50 টাকা অফার প্রাইসে। দেখেন আপু,
এগুলো হচ্ছে অফার প্রাইসে মাত্র 50 টাকা করে পার পিস। এরকম অফার প্রাইসে আর কি আছে?
আর নাই ভাই, এটাই লাস্ট।
শুধু এগুলোই। আর এই আপু, এই চুড়িগুলোর প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব তো, এজন্য যেটাই নেবেন আপু 50 টাকা। আপনারা তো ব্যবহার করেন এগুলো।
কয় পিস? 7 পিসের এক সেট 400, 450। তারপর এগুলো, এখানে এই চুড়িগুলো সবই হচ্ছে 450। স্যান্ডেলের প্রাইস কেমন? এটা কত করে?
ভাইয়া আমাকে দেখাও।
এটা 1200 টাকা। তারপর এগুলো কত করে?
ওখানে 1500 আছে, 1000 আছে, 800 টাকা আছে।
শু এগুলো কত করে?
এটা 1200।
এগুলো হচ্ছে 1200। তারপর আর এগুলা?
ওইটা 1500।
হ্যাঁ, এটা 1500। তারপরে যে পিছনের হিলগুলো কত?
ওখানে 2500 থেকে নিয়ে 2200 টাকা পর্যন্ত মাল আছে।
2200, 2500 টাকা। এগুলো হচ্ছে 3 পিস ওড়না, সালোয়ার এবং কামিজ সহ 1500 টাকা ফিক্সড প্রাইস। এটা প্রিন্টেড এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই স্টলের নাম হচ্ছে সানা ইয়াসমিন। এটা পাকিস্তানি ক্লোদিং ব্র্যান্ড। এখানে 3 পিসের যে ড্রেসগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে 1500 টাকা করে ফিক্সড প্রাইস।
রংধনু ম্যাচিং চুড়ি 60 টাকা করে। 60 টাকা মানে এই ফুল সেট 60 টাকা। বাচ্চাদেরও চুড়ি আছে। বাচ্চাদেরগুলো কত করে ভাই? বাচ্চাদেরটা কত? Same price. ছোট বড় সবই হচ্ছে এখানে 60 টাকা করে। এই চুড়িগুলা ছোট বড় মাঝারি যে কোনো সাইজে নেবেন 60 টাকা করে। এই যে এটা হচ্ছে বাচ্চাদের চুড়ি, এগুলো হচ্ছে বড়দের 2 পিস, 4 পিস, 5 পিস এরকম বিভিন্ন সেটের আছে। যে সেটটাই নেন এগুলো হচ্ছে 60 টাকা করে। 3500, 3 piece.
जी जनाब, नहीं ये 2 पीस होगा। This one 65,
6500,
ये 45, 4500, Yes.
4500। And this one?
This one 5.5,
5500।
5.5।
এই ড্রেসগুলোর প্রাইস কেমন?
25।
2 পিস আর 3 পিস? 3 পিস। এই 3 পিসগুলো হচ্ছে 2500 টাকা।
2500।
সবগুলোই হচ্ছে 2500 টাকা।
ये 2 piece.
And this one?
2500। ये 35।
এটা হচ্ছে 3500 টাকা। 2 পিস আর 3 পিস?
2 পিস होगा।
এটা হচ্ছে 2 পিস, ওড়না আর জামা 3500 টাকা।
और जामा, दुपट्टा और शर्ट होगा।
এটা 3 পিস আর 2 পিস?
2 পিস 35।
এটা হচ্ছে 2 পিস 3500 টাকা।
ये लिए मैडम 1 পিস।
এগুলো কত করে?
1000। 45।
এগুলো হচ্ছে 4500 টাকা করে। এগুলো 2 পিস। এগুলো হচ্ছে 2 পিস 4500 টাকা। মেলায় একটা চাইনিজ স্টলও দেখতে পেলাম, চায়না প্রিন্সেস শপ। এটা হচ্ছে একটা চাইনিজ স্টল যেখানে অর্নামেন্টস সেল করে। এগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা করে সিঙ্গেল পিস। তারপরে বিভিন্ন ধরনের ইয়ার রিংস আছে যেগুলো হচ্ছে 100 টাকা করে। মেলায় আমরা একটা চাইনিজ স্টলও দেখতে পেলাম যেখানে বিভিন্ন ধরনের অর্নামেন্টস, তারপরে রিং। এগুলো কি লেডিস না জেন্টস?
Ladies all okay.
ও, এগুলো হচ্ছে লেডিস জেন্টস সবাই পরতে পারবে। এগুলোর প্রাইস কেমন?
Price 250।
250 করে। আর এই ছোটোগুলোর প্রাইস?
এগুলো কি 250? 150। ছোটোগুলো হচ্ছে 150 আর বড়গুলো হচ্ছে 250, 200, 250, 150 এরকম।
250 200 দিতে পারবেন।
তারপরে গ্লাস আছে, এগুলো হচ্ছে 200 টাকা করে। এগুলো কত করে ভাইয়া?
150.
150, 150।
150.
Do you have shop in Bangladesh?
Yeah, I have office.
You have office? Where is your office?
I have a three office.
In Dhaka?
Yeah, I tell you, I introduce the product. But about this to me. Is Masha Mario Tuli defense mosquito. Defense mosquito.
Oh, this is mosquito repellent band.
Yeah. And look at this.
Is it?
Here band. Wait, wait. I tell you. Wait, wait. Down. This down. Like this down. Same. Nana, brother. Look at this, you know.
Okay.
Looking this product. Now, defense mosquito. Because this about tell you, brother.
Okay.
Please, please.
Okay.
This quality is best. It's only here band 1 year. Don't worry.
Okay.
1 year, don't worry. But defense only 7 days. Why? Because your country's mosquito very strong. You in China 2 years, you know.
Yeah.
My country is judo, judo, judo. <laughs> But your country is yeah, almost no <laughs> And this here in the here, here, and look here band.
No, in China I never face <laughs> no mosquito. Yes.
Many, many, many customer ask a question. How's working?
Cable.
Now many, many customer now is working. In the here, bracelet okay. And in the here is okay. And the necklace okay. Here band okay. Bracelet okay. You like here is with here.
How much the price of one box?
This one box is big, is big size. This box is 40 piece, 45 piece, 100 taka. These are small bags. The 20 piece, 50 taka, 50 taka.
Okay. Does it really work?
Yeah, tell this, brother. You like this. Yesterday, many, many customer he want to buy this. I tell you, this only simple. For example, look. Because this, no, like this, this down.
If I keep it in a corner of my room, does it protect me from mosquito?
Yeah, 7 days, 7 days.
7 days.
No long, no long.
Okay. এটা একটা দারুণ জিনিস দেখলাম এখানে। এই যে ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে মশা মারার ব্যান্ড। এটা 40 পিসের এক বক্সের দাম হচ্ছে 100 টাকা, আর 20 পিসের বক্স হচ্ছে 50 টাকা।
One box 50. Yeah, 50.